নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি জবা গাছের একটি নতুন ভিডিও নিয়ে। এই গরমে আমরা জবা গাছকে কিভাবে সুস্থ স্বাভাবিক রাখব। আমাদের জবা গাছের অনেক সমস্যা দেখা দিচ্ছে এই গরমে, যেমন গাছ এত রোদ সহ্য করতে পারছে না, তার জন্য গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তার সাথে যে সমস্যা সবথেকে বেশি দেখা দিচ্ছে সেটা হচ্ছে মিলিবাগ। এই মিলিবাগকে আমরা ঘরোয়াভাবে কিভাবে দমন করব সেটা নিয়ে আজকে আমার এই ভিডিওটি, আপনাদের সকলকে স্বাগত। জবা গাছের যে সমস্যা মিলিবাগ, এই মিলিবাগ আমরা খুব সহজেই আজকে গাছ থেকে দমন করব। এই মিলিবাগ যখন আমাদের গাছে সে বসবাস শুরু করে দেয়, সহজে কিন্তু সে যায় না। গাছটাকে একেবারে নির্মূল করে তবে কিন্তু অন্য গাছে সে বাসা বাঁধে। গাছের পাতাগুলো যেমন কুঁকড়ে যাবে, তার যে রস সেটা খেয়ে নেবে, তার সাথে কুঁড়ি, একটা কুঁড়ি ফুটবে না এবং ঠিক কুঁড়ির মুখেই এই মিলিবাগের বাসা বেঁধে থাকে। আমি আজকে যে ঘরোয়া উপাদানটি নিয়ে এসেছি সেটা হচ্ছে হিং। এই হিং এমনই একটি কার্যকরী ঔষধ এই সমস্ত পোকামাকড়ের জন্য। এই যে ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধের জন্য কিন্তু সব ধরনের পোকামাকড় গাছ থেকে চলে যাবে। আমরা যেমন মিলিবাগকে দূর করব, তার সাথে মাকড় আছে নানান ধরনের, যে মাকড়গুলো দিনে আমরা দেখতে পাই না, কিন্তু সন্ধ্যার পরে একটা গাছ থেকে অন্য গাছে এরা কিন্তু জাল বোনে। আর এই মাকড়ের এতটাই কাজ আছে যে তার গাছের যে রস, সেই রস কিন্তু এরা খেতে শুরু করে দেয়, পাতার নিচে এরা থাকে, তাই আমরা খালি চোখে এদের দেখতে পাই না। এইভাবে আপনারা সন্ধ্যার আগে গাছে স্প্রে করবেন, সব ধরনের পোকামাকড় গাছ থেকে চলে যাবে। এই যে মিলিবাগ, মিলিবাগকে আমরা কিভাবে দমন করব। এই মিলিবাগগুলো ঠিক যেখানে আপনার কুড়ি আসবে সেই জায়গাগুলোতেই কিন্তু এরা জমাট বেঁধে সাদা তুলোর মতো একেবারে বসবাস শুরু করে দেয়। আর এই মিলিবাগের জন্য আবার পিঁপড়ের উপদ্রব, এর যে একটা রসালো আঠা আছে এই মিলিবাগে, সেইটা খাওয়ার জন্য আবার পিঁপড়ের উপদ্রব শুরু হয়ে যায়। আর এই পিঁপড়েগুলো কী করে, একটা গাছ থেকে আর একটা গাছে কিন্তু অনায়াসেই যায়, আর যখন যায় তখন কিন্তু সে তার রসটা বহন করে নিয়ে যায়, আর মিলিবাগগুলো সেখানেও বংশবিস্তার শুরু করে দেয়। তার জন্যই আমাদের একটা গাছ থেকে অন্য গাছে খুব সহজেই এই মিলিবাগগুলো চলে যাচ্ছে। আমরা খুব সহজে এবং ঘরোয়াভাবে এই সমস্ত মিলিবাগকে গাছ থেকে দূর করব।
আমি এখানে বাসি ভাত রেখেছি। আমাদের অনেক সময় বাসি ভাত আমরা ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে আমরা গাছের জন্য কাজে লাগাবো। এই বাসি ভাতটাকে আপনারা সাত দিন ভিজিয়ে রেখে দেবেন। এই যে ভাতটা যে পচে গিয়ে একটা অ্যালকোহল তৈরি হবে, সেটা কিন্তু মিলিবাগের একটা মহা ওষুধ। আপনার গাছ থেকে এক থেকে দুদিনের মধ্যে সব ধরনের মিলিবাগ চলে যাবে। আমরা তো প্রতিদিন দুবেলা স্নান করাচ্ছি গাছে, তবু এই মিলিবাগের মুখে এক ধরনের আঠালো যে আঠাটা থাকে রসটা, সেটার জন্য কিন্তু এরা সহজে গাছ থেকে যেতে পারে না। তার সাথে বংশবিস্তারটা এরা প্রচুর পরিমাণে করে ফেলে, সেটার জন্যই গাছ থেকে সহজে এরা যায় না। আর আমরা এইভাবে ঘরোয়াভাবে গাছ থেকে আমরা এই সমস্ত পোকাকে একেবারে নির্মূল করব। এই পোকাগুলো আবার ভালো সকালে ওড়ে, তার জন্যও কিন্তু একটা গাছ থেকে অন্য গাছে এরা খুব সহজেই বসবাস করে। এইভাবে আমি স্প্রে বোতলে ভরে নিচ্ছি। আপনারা পাঁচশো এমএল জল নেবেন আর এই যে অ্যালকোহল যেটা হলো ভাতের, সেটা দিয়ে এবার আপনারা গাছে ভালো করে স্প্রে করবেন। ঠিক সন্ধ্যার আগে স্প্রেটা করবেন, তাহলে কিন্তু খুব কাজ হবে। এইভাবে একটু জোরে আমরা স্প্রেটা করব, যাতে এই সমস্ত মিলিবাগগুলো গাছ থেকে একেবারে ঝরে পড়ে যায় এবং মরে যায়। আর এইভাবে যদি আমরা গাছ থেকে খুব সহজে মিলিবাগ দূর করতে পারি, তবেই কিন্তু আমাদের গাছগুলোকে আমরা বাঁচাতে পারবো। তা না হলে কিন্তু এরা গাছগুলোকে একেবারে সমস্ত রসটা খেয়ে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে আস্তে আস্তে, তার সাথে গাছটাও একেবারে শেষ পর্যায়ে চলে যাবে। আমরা কিন্তু আমরা চাইবো না আমাদের গাছগুলো শেষ হয়ে যাক। আমরা এইভাবে গাছগুলোকে সুস্থ স্বাভাবিক করব আর গাছ থেকে আবার নতুন নতুন এইভাবে ফুল ফোটাবো। আজকের মতো নমস্কার।